আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিক্রমপুরে একটি জনপ্রিয় খাবার খুদের বোয়া বা খুদের ভাত, আর তার সাথে থাকবে একটি ভর্তার রেসিপি। খুদের বোয়াটা খেতে অসম্ভব সুন্দর লাগে। তা কীভাবে কী চাল লাগে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, এখানে যে চালে আস্ত চালের যে ভাঙা চালটা থাকে সেই চালটা আমি নিয়েছি, এটা ধুয়ে পরিষ্কার করে নিব। আর সাথে একটি ভর্তার জন্য নিয়েছি এই যে খারকোল পাতা। খারকোল পাতা খুদের বোয়ার সাথে অসম্ভব সুন্দর লাগে। দেখুন, এই যে এরকম দেখতে হয় খারকোল পাতাটি। আমি এবার রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেলটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এবার ধুয়ে রাখা খুদের চালটা আমি এবার দিয়ে দিচ্ছি। চালটা আমার দেয়া হয়ে গিয়েছে। এবার আমি একটু তেলের সাথে ভালো করে চালটা একটু নেড়ে নেব। চালটা আমার নাড়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য দুইটা আস্ত রসুনের কোয়া, তার সাথে 4-5টা কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী লবণ আর একটু আদা রসুন বাটা। আপনি আদা রসুন বাটাটাকে দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এটা দিয়েছি, আমার ভালো লাগে সেজন্য। চালটাকে এবার আমি সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটাকে দিয়ে এবার নাড়াচাড়া করে আমি ভাত ঢাকনা দিয়ে ঢেকে ভাতটা হবার জন্য বসিয়ে দিব। অন্য চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, ভর্তাটা তৈরি করব দেখে খারকোল পাতাটা। এর মধ্যে দিয়ে দিলাম তেল আর হলো কয়েকটা রসুনের কোয়া আর কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজের কুচি আর দিয়ে দিলাম কিছুটা কালিজিরা। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এটা আধা ভাজা করে নেব, যাতে রসুনটা হালকা সিদ্ধ হয়ে যায় আর মরিচটাও একটু ভাজা হয়ে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি খারকোল পাতাটা। খারকোল পাতাটা আমি কেটে যে কুচি করে নিয়েছি ধুয়ে, তারপরে লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একদম পানি শুকিয়ে ভাজা ভাজা করে ভেজে নিব পাতাটা। এই যে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। শিলপাটা আমি এটাকে ভর্তা করে নিব। অন্য চুলাতে আমি ভাতটা দিয়েছিলাম। দেখুন ভাতটা আমার প্রায় হয়েই এসছে। এর মধ্যে আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম ভর্তার জন্য। ভাতটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য দমে বসিয়ে দেবো ভাতটা। তাহলে সুন্দরভাবে নিচে পানিটাও শুকিয়ে যাবে, ভাতটা সুন্দর হয়ে ঝরঝরাও হয়ে যাবে। দেখুন এই যে ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি কিছুক্ষণ পরে ভাতটা আমার হয়ে গিয়েছে। এই যে পানিটা শুকিয়েও গিয়েছে, কতটা সুন্দর ঝরঝরও হয়েছে।
তো আমি এখন নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর ভর্তাটা যে আমি খারকোল পাতা ভর্তাটা যে করে নিয়েছিলাম, এই যে সেই ভর্তাটা এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।